কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া। ওরে চার বিহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চার বিহারার পালকি আসবে নিবে রে তুলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া, চারজনে চার কান্দে কইরা যাইবে রে চলিয়া। ওরে তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, তিন কাতারে দাঁড়াইয়া জানাজা পড়াইয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া, লইয়া যাইবে কবরেতে কান্দিয়া কান্দিয়া। ওরে দুইজনেতে ধরে আমায় কবরে শুয়াইবা, দুইজনেতে ধরে আমায় কবরে শুয়াইবা, মাটি দিবা দুই হাত ভরে সকলে মিলিয়া, মাটি দিবা দুই হাত ভরে সকলে মিলিয়া। ওরে আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না, আইসো একা যাইবা একা, সঙ্গে কেউ যাবে না, যাইবে তোমার ইমান আমল সাথে রে চলিয়া, যাইবে তোমার ইমান আমল সাথে রে চলিয়া। ওরে দাদা গেল নানাও গেল আইল না ফিরিয়া, দাদা গেল নানাও গেল আইল না ফিরিয়া, যাইতে হবে একদিন আমায় আসব না ফিরিয়া, যাইতে হবে একদিন আমায় আসব না ফিরিয়া।
কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া, কাফন দিয়া সাজাও তোমরা যতন করিয়া। যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া, যাইতাম আমার আপন বাড়ি সাজিয়া গুজিয়া।